আজকে কাশীপুর শ্রী অরবিন্দ সংঘে তো কিছু দুষ্কৃতী লোক সুমন দাসের নেতৃত্বে কাশীপুর ক্লাবের মধ্যে বিশৃঙ্খল গালিগালাজ বা বাজে একটা আড্ডা বসিয়েছিল। তখন আমরা ক্লাব সেক্রেটারিকে জানানোর পর ক্লাব সেক্রেটারি বললো যে গিয়ে দেখার জন্য কি হচ্ছে বা কি হচ্ছে। তখন আমার যারা সিনিয়র যারা রয়েছে বড়রা গিয়েছিল দেখার জন্য। তখন বড়রাতে যে দাদা রয়েছে সুমন দাসের দুজন সহযোগী রয়েছে, যেমন ভোলাশঙ্কর, তারপর দুলাল ঘোষ, সজল পাল, অঞ্জন ঘোষ, তারা আর কয়েকজন রয়েছে।
অঞ্জন ঘোষ আমাদের অ্যারেস্ট করেছে, মানে
তারা তাদের যাওয়ার পর আমার বাবার গায়ে প্রথমত অ্যাটাক করেছে। তো আমি খবর পেয়ে যখন আমি ছুটে যাই আমার বাবাকে বাঁচাতে, তখন কি হলো যে তার পরবর্তী সময় তারা আমার উপরে চড়া হয়, আমার প্রচণ্ড মারধর করে, আমার গলায় মানে তারা ফুললি প্ল্যান ছিল মার্ডার প্ল্যান, গলায় মধ্যে টিপ দিয়ে ধরে ধরেছিল।
তাদের নাম কি?
ওই তো ভোলাশঙ্কর এবং রয়েছে দুলাল ঘোষ, অঞ্জন ঘোষ, সজল পাল, এবং তাদের নেতৃত্বে দিচ্ছেন সুমন দাস ওরফে কালু।
কালো কালো অঞ্জন ঘোষ, কালো কালো
ক্লাবে ক্লাবটাকে দখল করার জন্য ক্লাবটাকে দখল করার জন্য তারা আজকে এই ক্লাবের মধ্যে বিশৃঙ্খল সৃষ্টি করেছে। তো আমরা যখন এটাকে প্রতিবাদ করতে যাচ্ছি তখন আমাদেরকে বাধা সৃষ্টি করে।
প্রণব ঘোষ।
তো আমার বাবাকে প্রথম মারধর করে, এই খবর পেয়ে আমি ছুটে যাই। যাওয়ার পর আমাকে মার মার প্রাণনাশের হুমকি, আমাকে গলা টিপ দিয়েছে এবং আমার গলার মধ্যে কালকেই আমি একটা রূপোর চেন, আমার একটা তাবিজ ছিল, স্বর্ণের একটা তাবিজ, এই রূপোর চেনটা ছিনতাই করা হয় এবং আমার একটা মোবাইল ছিনতাই করা হয় এবং মানিব্যাগ ছিল, মানিব্যাগের ভিতরে ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে টাকা থেকে শুরু করে যা ছিল সব ছিনতাই করে নিয়ে যায়, বাবাকে মারধর করে। এবং যে ক্লাব সেক্রেটারি আমার একজন ডাক্তার ভাই ছিল, বড় ভাই, এই ডাক্তার ভাইয়ের কে ইট দিয়ে মেরে এই কানের এদিকে মাথা ফাটিয়ে মানে কান ফাটিয়ে দেয় এবং হাতের এই কবজি ফাটিয়ে দেয়। তাই নিয়ে এখন এতক্ষণ ছিল, এখন প্লাস্টার করতে তাদেরকে নিয়ে যাওয়া হয়। কিন্তু প্রচণ্ড এখন পরবর্তী সময় দেখা গিয়েছে যে আমার গলা টিপ তো দিয়েছে দিয়েছে, আমার মারার প্ল্যানটা ছিল যে আমার অন্ধকুশ তারা টিপ দিয়েছে, টিপ দিয়ে ফুললি মারার প্ল্যান ছিল এবং মাটি পালিয়ে প্রচণ্ড লাভ দিই। আমার এই প্রচণ্ড এই যে প্রচণ্ড ব্যথা করছে, আমার হাত ব্যথা করছে এবং তারা অনেকজনই ছিল মারার জন্য।
বড় ছিল আমাদের ক্লাবের মধ্যে একটা নিয়ম ছিল যে আমাদের ক্লাবের মধ্যে কোনো অসামাজিক কাজ হবে না, অসামাজিক কোনো ক্লাব কাজ হবে না। তো আজকে তো হোলি খেলা, হোলি খেলার মধ্যে আমরা বাজারে ছিলাম, ক্লাবের মধ্যে হই হুল্লোড় হচ্ছে। তখন আমার সেক্রেটারি বাবুকে বললাম যে ভাই, ক্লাবের মধ্যে তো গন্ডগোল চলছে, কি যাবো ক্লাবে? আমাকে বললো তুমি ক্লাব সদস্য, তুমি যেতেই পারো। তো গিয়ে দেখি ক্লাবের মধ্যে তারা অসামাজিক কাজ করছে। যাওয়ার পরেই আমাকে প্রথমেই গলার মধ্যে ধরে মাথার মধ্যে ঘুষি ঘুষি মারছে। তখন আমি বাঁচার জন্য চেষ্টা করছি। এই সময় আমার ছেলে গিয়েছে, ছেলে যাওয়ার পরে এখান থেকে যখন আমার ছেলে চলে গেছে তখন আমাকে ছেড়ে আমার ছেলেকে মারছে।
ওদেরকে জিজ্ঞেস করেনি কেন আপনাকে মারা হচ্ছে?
কোনো কোনো জিজ্ঞাসা উদ্দেশ্য একটাই,
ওদের উদ্দেশ্য একটাই, ওদের ওদের ওরা উদ্দেশ্য একটাই, ওদের একটা বিয়ে বাড়ি ছিলেন, ওই বিয়ে বাড়িকে তাদের দখল করা এবং সাথে ক্লাবটাকে দখল করা।
একটাই আপনাকে
ও যে সুমন দাস হয়েছে ওই ক্লাবের সেক্রেটারি হওয়ার জন্য প্রচন্ড ইয়ে করছে।
এবং এবং কাশীপুর কাশীপুর যুব মোর্চার যুব মোর্চার প্রেসিডেন্ট না প্রেসিডেন্ট ছিল ওনা আগে, এখন নেই। ওর ওর নেতৃত্বে ওর নেতৃত্বে আমাদের কাশীপুরটা ধ্বংস করে দিয়েছে। ওর নেতৃত্বে কাশীপুর ধ্বংস করে দিয়েছে। কিন্তু আমাদের এলাকার লোক নেই, ও বাইরের থেকে ছেলে পেলে নিয়ে এসে যা কিছু করছে।
কালো, দুলাল ঘোষ, রঞ্জন ঘোষ, তিনজন।